হে আসমানের মালিক, জমিনের মালিক, আল্লাহ ভালো মন্দের মালিক, এই পরন্ত সন্ধ্যাবেলাতে মাগরিবের নামাজ আদায়ন্তে দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, ইসলামের জন্য আল্লাহ জীবন দেওয়া শহীদ আবু সাঈদ ভাইয়ের কবর জিয়ারত তোমার দরবারে খালি দুখানা হাত তুলেছি মাওলা। আমাদের এই নিয়তের মধ্যে, আমাদের এই দোয়া দরুদের মধ্যে কোনো তাইবিন পীর বুজুর্গানে দ্বীন আল্লাহ ইমানি হালতে যেন থাকতে পারি মাওলা, ইসলামের উপর অটল অবিচল থাকতে পারি, সেই তৌফিক দান করো। আল্লাহ জালেমের জুলুম থেকে আমাদের রক্ষা করো মাওলা। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাওমিল কাফিরিন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা আমাদেরকে তুমি তোমার রেজাবন্দির পথে পরিচালিত করো মাওলা। আল্লাহ যে পথে চললে রাজি খুশি থাকো সে পথে পরিচালিত করো মাওলা। আল্লাহ শয়তানের পথ থেকে আমাদের বিরত রাখো মাওলা। আল্লাহ ইসলামের পথে আমাদের চলার তৌফিক দান করো মাওলা। আল্লাহ দেশের জন্য, ইসলামের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় মাওলা, শহীদ আবু সাঈদের পথ অনুসরণ করার মতো আমাদের হিম্মত, সাহসিকতা, ইমানিয়াত দান করো মাওলা। সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার নাম আবু রায়হান, মোহাম্মদ আবু রায়হান। আমার আবু সাঈদ ছোট ভাই।